নমস্কার বন্ধুরা, Aharebahar Rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব dim diye soyabean একেবারে নতুন দুর্দান্ত স্বাদের ইউনিক একটা রেসিপি। এইভাবে dim diye soyabean রান্না করলে কষা মাংসের স্বাদকেও হার মানাবে। রান্না করাও একেবারে সহজ। চলুন তাহলে দেরি না করে dim diye soyabean এই নতুন ইউনিক রেসিপিটা দেখে নেওয়া যাক। আজকে dim diye soyabean unique রেসিপিটা করার জন্য দেখুন আমাদের প্রথমেই লাগছে সোয়াবিন। আমি এখানে 150 গ্রাম সোয়াবিন নিয়েছি। আর এদিকে গ্যাস অন করে কড়াই বসিয়ে প্রায় 1 লিটার পরিমাণ জল বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম একটু লবণ আর দিয়ে দিলাম সয়াবিনগুলো। মোটামুটি 5 থেকে 6 মিনিট সয়াবিনগুলোকে সেদ্ধ করে নেব। এইভাবে সয়াবিনগুলো সেদ্ধ করে নিলে অনেক সময় সোয়াবিন রান্নার পরও শক্ত লাগে, খেতে ভালো লাগে না, কিন্তু এইভাবে একটু সেদ্ধ করে নিলে আর শক্ত লাগবে না। দেখুন, ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে প্রায় 7-8 মিনিট আমি এই সয়াবিনগুলোকে সেদ্ধ করে নিয়েছি। সয়াবিনগুলো ফুলে কতটা বড় বড় হয়ে গেছে, একেবারে ডবল হয়ে গেছে। এবার জল ছেঁকে সয়াবিনগুলোকে তুলে নেব। একবার দেখিয়ে দিচ্ছি, দেখুন অনেকটাই গরম, খুব সুন্দরভাবে ফুলে একদম নরম হয়ে গেছে। দর্শক বন্ধুরা, সোয়াবিন তো আপনারা হাজারো রকমভাবে রান্না করেছেন, খেয়েছেন, এক একটা রেসিপির টেস্ট এক এক রকম। অনেক সময় একই মশলা একই সব কিছু, কিন্তু রান্নার হেরফেরের জন্য টেস্ট পুরোটাই আলাদা হয়ে যায়। সেরকমই আজকের রান্নাটাও আলাদা। পুরো ভিডিওটা দেখুন, আশা করছি আপনাদের নিশ্চয়ই ভীষণ ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন। ইউটিউব থেকে যদি নতুন দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করবেন। দেখুন, সয়াবিনগুলোকে আমি গরম জল থেকে তুলে নিয়ে একটু ঠান্ডা জল দিয়ে দিলাম, যাতে সয়াবিনগুলো ঠান্ডা হয়। এবার সয়াবিনগুলোকে এভাবে একটু চিপড়ে তুলে নেব ঠান্ডা জল থেকে, যাতে ভেতরের যে জলটা রয়েছে সেটা ভালোভাবে বেরিয়ে যায়। এতে করে কী হবে, সয়াবিনগুলো রান্নার সময় মশলার ঝোলটা ভালোভাবে শুষে নিতে পারবে। আবার অনেক সময় অনেকের কাছেই না সোয়াবিন গন্ধ লাগে, এইভাবে একটু ঠান্ডা জলে ধুয়ে নিলে সেই গন্ধটাও আর থাকবে না। আমি সয়াবিনগুলোকে এইভাবে সেদ্ধ করে নিলাম। আপনারা চাইলে ফুটন্ত গরম জলে ভিজিয়েও রাখতে পারেন প্রায় 10 থেকে 15 মিনিট, তাতে করেও সয়াবিনগুলো নরম হয়ে যাবে। সয়াবিনগুলো তুলে নিয়েছি। এবার একটা মশলা রেডি করে নেব। দেখুন, মিক্সচার জারে নিয়ে নিলাম প্রায় 12 থেকে 14টা রসুনের কোয়া, 1 ইঞ্চি পরিমাণ আদা টুকরো করে, আর হাফ চা চামচ কালো গোলমরিচ, 1 টেবিল চামচ চার মগজ, আর দিয়ে দিলাম 5-6টা কাজু বাদাম, 1 টেবিল চামচ পরিমাণ পোস্ত।
আপনারা চাইলে চার মগজ অথবা কাজু বাদামের পরিবর্তে যে কোনো একটা দিয়েও করতে পারবেন। এবার পরিমাণ মতো জল দিয়ে একেবারে মিহি একটা পেস্ট তৈরি করে নিতে হবে। দেখুন, এইরকম একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। এবার সয়াবিনগুলোকে একটু ম্যারিনেট করে নেব। তার জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। মনে রাখতে হবে আমরা সেদ্ধ করার সময়ও লবণ দিয়েছি, সে কথা মাথায় রেখে লবণটা যোগ করবেন। দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ ধনের গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিয়েছি জিরের গুঁড়ো, হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। আর যে মশলাটা আমরা রেডি করে রেখেছি সেখান থেকে 3-4 চামচ দিয়ে দেব। আর দিয়ে দিচ্ছি দুটো ডিম ভেঙে। এবার খুব ভালোভাবে সয়াবিনগুলোকে মেখে 5 থেকে 10 মিনিট রেখে দেব। সয়াবিনগুলোকে ভালোভাবে মেখে সাইডে রেখে দিচ্ছি। আর এই সময়ে দেখুন, আমি এখানে প্রায় 4 টেবিল চামচ পরিমাণ টক দই ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। চেষ্টা করবেন দইটা যাতে খুব বেশি টক না হয়, ফ্রেশ দই নেওয়ার, তাহলে খেতে ভালো লাগবে। এবার দইয়ের মধ্যে কিছু মশলা যোগ করে রাখবো। দিয়ে দিলাম 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ ধনের গুঁড়ো, 1 চা চামচ জিরের গুঁড়ো, 1 চা চামচ দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা পরিমাণ বুঝে দেবেন। আর 1 চা চামচ দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। এবার দইয়ের মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে রেখে দেব। এতে করে দইটা যখন আমরা রান্নায় ব্যবহার করব দইটাও কেটে যাওয়ার ভয় থাকবে না, আর গুঁড়ো মশলাটা ভিজে একেবারে ফুলে যাবে, বাটা মশলার টেস্ট আসবে, রান্নার টেক্সচারটা খুব ভালো আসবে। মশলাটা মিশিয়ে সাইডে রাখছি। আর দেখুন, এদিকে ফোড়নের জন্য নিয়েছি একটা স্টার অ্যানিজ, 4-5টা লং, 2-3 টুকরো দারচিনি, 3টে এলাচ। এবার একটু থেতো করে নেব। একটু থেতো করে যদি ফোড়নে দেওয়া হয় তাহলে কিন্তু গন্ধটা খুব ভালোভাবে মিশে যায়। আর লবঙ্গ, এলাচ এগুলো যখন গরম তেলে পড়ে তখন ফেটে গায়ে আসার ভয় থাকে। এভাবে একটু থেতো করে দিলে আর গায়ে আসার ভয় থাকবে না। দেখুন, একটু থেতো করে রেখেছি। এবার চলে যাচ্ছি পরের স্টেপে। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি রান্নাটা সর্ষের তেলেই করব, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী রান্নার তেল দিয়ে রান্নাটা করতে পারেন। তেল গরম হয়ে গেলে প্রথমেই দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা সয়াবিনগুলো। সয়াবিনগুলোকে আমরা প্রায় 4-5 মিনিট সময় নিয়ে ভেজে নেব। তবে গ্যাসের ফ্লেমটাকে হাইতে করবেন না, তাহলে উপর থেকে ডিমগুলো পুড়ে যাবে আর ভেতরে সয়াবিনগুলো ভাজা হবে না। মিডিয়াম লো ফ্লেমে রেখে ভাজতে হবে, তাহলে সয়াবিনগুলো খুব ভালোভাবে ভাজা হবে, মশলাটাও ভেতরে ঢুকে যাবে। সয়াবিনগুলো রান্নার পর খেতে ভীষণ ভালো লাগবে। দেখুন, প্রায় 4-5 মিনিট সময় নিয়ে সয়াবিনগুলোকে একেবারে লাল করে ভেজে নিয়েছি। এভাবে লালচে করে ভেজে নেবেন। এবার সয়াবিনগুলোকে আমি তুলে রাখছি।
প্রথমেই যখন কড়াতে তেল দেবেন তখন খুব বেশি পরিমাণে তেল দেবেন না, তাহলে কিন্তু সয়াবিন পুরোটাই টেনে নেবে। সয়াবিনগুলোকে তুলে নিয়ে কড়াতে আমি আরও 3 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম আর ফোড়নে দিয়ে দিলাম থেতো করে রাখা মশলাটা। লো ফ্লেমে কয়েক সেকেন্ড ভেজে নেব। যখন ফোড়নের সুন্দর একটা গন্ধ বের হবে, এখানে আমি যোগ করে দিচ্ছি 1 চা চামচ চিনি। চিনিটা গলে আসা পর্যন্ত অপেক্ষা করব। এই সময় চিনিটা দিলে কালারটাও ভালো আসবে আর স্বাদও ভালো হবে, তবে কিন্তু মিষ্টি হবে না। চিনিটা খুব ভালোভাবে গলে গেলে আর কালারটা চেঞ্জ হয়ে গেলে এখানে আমি যোগ করে দিলাম কুচনো পেঁয়াজ। এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি এইভাবে ছোট ছোট করে কুচিয়ে যোগ করেছি। পেঁয়াজটাকে একেবারে লালচে করে ভেজে নেব। দেখুন, পেঁয়াজটাকে একেবারে লালচে করে ভেজে নিয়েছি। এভাবেই লাল করে ভেজে নেবেন। এরপর যোগ করে দিচ্ছি কুচনো টমেটো। এখানে আমি একটা টমেটো যোগ করেছি। প্রায় 1-1.5 মিনিট সময় নিয়ে টমেটোটাকেও ভেজে নেব। টমেটোটাকেও 1-1.5 মিনিট সময় নিয়ে ভেজে নিয়েছি। এবার আমি পেস্ট করে রাখা মশলাটা যোগ করে দিলাম। মিক্সচারের জারটা ধুয়ে অল্প পরিমাণে একটু জল যোগ করে দিলাম, অনেকটাই মশলা লেগেছিল। এবার 1-1.5 মিনিট সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নেব। তারপর এখানে যোগ করে দেব দইয়ে ভেজানো মশলাটা। বাটিটা ধুয়ে অল্প পরিমাণে একটু জল যোগ করে দিলাম আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। যখন দইয়ে ভেজানো মশলাটা যোগ করবেন তখন গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে রাখতে হবে, তা না হলে কিন্তু দইটা কেটে যাওয়ার ভয় থাকবে। দই কেটে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। আর দইটা যাতে খুব বেশি ঠান্ডা না হয়। এবার পুরো মশলাটাকে প্রায় 6-7 মিনিট সময় নিয়ে কষিয়ে নিতে হবে, যাতে করে মশলার কাঁচা গন্ধ একেবারেই না থাকে আর মশলার একেবারে তেল ছেড়ে আসে। মশলাটাকে আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে কষাবো আর মাঝে মাঝে ঢাকা তুলে নাড়াচাড়া করে দিতে হবে। দেখুন, ঢাকা দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলা তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি যোগ করে দিলাম পেঁয়াজ। এখানে আমি দুটো পেঁয়াজকে এইভাবে একটু বড় বড় টুকরো করে কেটে যোগ করে দিলাম। এই পেঁয়াজটা যখন খাওয়ার সময় মুখে পড়বে খেতে ভীষণ ভালো লাগবে। পেঁয়াজটা দেওয়ার পর আরও 1-1.5 মিনিট এইভাবে নাড়াচাড়া করে কষিয়ে নেব। দেখুন, পেঁয়াজ দেওয়ার পর আরও 1-1.5 মিনিট কষিয়ে নিয়েছি। এবার আমি যোগ করে দিচ্ছি ভেজে রাখা সয়াবিন। এবার সয়াবিনগুলোকেও মশলার সাথে আরও 1-1.5 মিনিট মিশিয়ে কষিয়ে নিতে হবে, যাতে মশলাটা সয়াবিনের ভেতরে খুব ভালোভাবে ঢুকে যেতে পারে।
দেখুন, সয়াবিনটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি যোগ করে দেব জল। জলের পরিমাণটা আপনারা বুঝে দেবেন যতটা ঝোল রাখতে চান। আমি এখানে 2 বাটি জল যোগ করব। আমি এটা একটু মাখো মাখো করব। মাখো মাখো করলে বেশি ভালো লাগবে খেতে। তবে সয়াবিন কিন্তু ঠান্ডা হওয়ার পর অনেকটাই ঝোল টেনে নেবে, সেই বুঝে জলটা যোগ করবেন। চেষ্টা করবেন গরম জল যোগ করতে, গরম জল যোগ করলে টেস্টটা ভালো আসবে। এবার ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে আরও 4-5 মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করে নেব। দেখুন, ঢাকা দিয়ে প্রায় 4-5 মিনিট রান্না করে নিয়েছি, একেবারে মাখো মাখো হয়েছে আর সয়াবিনগুলো একেবারে নরম তুলতুলে হয়েছে। এবার আমি যোগ করে দিচ্ছি কসুরি মেথি। এখানে 1 টেবিল চামচ পরিমাণ কসুরি মেথি আমি একটু শুকনো খোলায় ড্রাই রোস্ট করে নিয়েছি। এবার গুঁড়ো করে যোগ করে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি। কসুরি মেথিটি যদি আপনাদের হাতের কাছে থাকে স্কিপ করবেন না, অবশ্যই দেবেন। এতে করে গন্ধটা খুব সুন্দর হবে, গন্ধেই জিভে জল চলে আসবে। এবার সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব আর গ্যাসটা অফ করে ঢেকে রেখে দেব 5 মিনিট, যাতে করে সব কিছু খুব সুন্দরভাবে সেট হয়ে যায়। 5 মিনিট ঢেকে রাখার পর ফাইনাল লুকটা একবার দেখুন, একেবারে কষা কষা হয়েছে। সয়াবিনের আপনারা অনেক রকম রেসিপি খেয়েছেন, একবার আমার এই পদ্ধতিতে রান্না করে খেয়ে দেখুন, আশা করছি এর স্বাদ ভুলতে পারবেন না। একবার খেলে বারবার এভাবেই বানাবেন। তাহলে আজকের এই সয়াবিনের রেসিপিটা দেখে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। আপনাদের সবার সুস্থতা কামনা করে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।